আসসালামু আলাইকুম, চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। অনেক দিন পর হলেও চলে আসলাম। আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, ক্লাস ওয়ানের যারা আমার সুইট সুইট শিক্ষার্থী আছো। তো আজকে আমরা আলোচনা করব লেসন 20 unit 2, ঠিক আছে? ইউনিট 2 এর lesson 20 X Y Z. Okay, তো এটাকে আমরা বলি স্মল লেটার এক্স আর এটা হচ্ছে ক্যাপিটাল লেটার এক্স, তাই না? এরপরে আছে small letter Y, capital letter Y. এরপরে আছে small letter Z, capital letter Z, ঠিক আছে? আমরা তো এগুলো সবাই জানি, তাই না? আচ্ছা, এরপরে দেখো কি বলেছে, look at the pictures in pairs, অর্থাৎ দলগতভাবে এই ছবিগুলোকে দেখতে বলা হয়েছে। Say the names of the things and objects that you see, অর্থাৎ এখানে তুমি যা দেখতে পাচ্ছ এই জিনিস অথবা এই বিষয়গুলোর নাম বলো, ঠিক আছে? যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি, এটা কি বলতো? এক্স রে, তাই না? এক্স রে অর্থ, এটার বাংলা অর্থ হচ্ছে রঞ্জন রশ্মি। বাংলা অর্থ কি? রঞ্জন রশ্মি, ঠিক আছে? এখানে আমরা দেখতে পাচ্ছি জেব্রা, তাই না? এখানে আমরা কি দেখতে পাচ্ছি? জেব্রা। এখানে আমরা দেখতে পাচ্ছি ইয়ক। ইয়ক মানে জোয়াল। এবার জোয়াল অর্থ কি? জোয়াল তো চিনি না। এই যে জোয়াল অর্থ, এই যে আমরা দেখতে পাচ্ছি যে দুটো ষাঁড় গরু অথবা গরু, দুটো গরুর ঘাড়ের উপরে এই যে কাঠের যে জিনিসটা, জোয়াল অর্থাৎ ইয়ক, তাই না? এই ইয়কটা দিয়ে জমি চাষ করা হয় এই গরুদের দিয়ে, ঠিক আছে? সো এই গরুর ঘাড়ের উপরে যে জিনিসটা দেখতে পাচ্ছ এটার নামই হচ্ছে ইয়ক। ইয়ক অর্থ জোয়াল, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো কি বলেছে এখানে, লুক লিসেন অ্যান্ড সে, দেখো শোনো এবং বলো। তো আমরা পড়েছি আর একটু আগে আমরা তো জেনেছি, তাই না, যে এক্স রে, এখানে যে ছবিটা দেওয়া আছে এক্স রে, এক্স রে মানে কি? রঞ্জন রশ্মি। এখানে এক্সটা ব্যবহার করা হয়েছে দেখো কোন লেটারে? স্মল লেটারে, তাই না? এই যে এখানে স্মল লেটার দেওয়া। আচ্ছা, এইখানে এক্স রেটা ব্যবহার করা হয়েছে, এক্স রে লেখার যে এক্সটা ব্যবহার করা হয়েছে কিন্তু ক্যাপিটাল লেটারে, তাই না? আচ্ছা, এরপরে দেখো ইয়ক, ইয়ক মানে কি বলেছি আমরা? জোয়াল, তাই না? ইয়কের এই ওয়াইটা কিন্তু কোন লেটারে লেখা আছে? স্মল লেটারে লেখা আছে, রাইট? YOKE, ইয়ক, ঠিক আছে? আচ্ছা, এখানে স্মল লেটার দেওয়া আছে ওয়াই। এখানে দেখো ক্যাপিটাল লেটার ওয়াই দেওয়া আছে, YOKE, ইয়ক। ইয়ক মানে জোয়াল, তাই না?
এই যে এখানে ক্যাপিটাল লেটারে ওয়াই লেখা আছে। এরপরে কি আছে দেখো, জেব্রা, জেব্রা, ঠিক আছে? জেব্রার এখানে জেডটা তোমাদের কিসে লেখা আছে বলো তো? রাইট, স্মল লেটারে লেখা আছে, ZEBRA, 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 zebra. Zebra মানে জেব্রা, তাই না? দেখো এখানে স্মল লেটার ইউজ করা হয়েছে, এখানে বক্সের মধ্যে স্মল লেটারে জেড লিখে দিয়েছে। আবার এখানে দেখো ক্যাপিটাল লেটারে জেড দিয়েছে, ZEBRA, zebra. এখানে কোন লেটার ব্যবহার করা হয়েছে তাহলে? জেড ক্যাপিটাল লেটার ব্যবহার করা হয়েছে, ঠিক আছে? জেব্রা মিন্স জেব্রা, ঠিক আছে? আচ্ছা, এরপরে কি আছে দেখো, লিসেন, সে অ্যান্ড রিড। এখানে আমরা দেখতে পাচ্ছি X small letter, X capital letter, এখানে Y small letter, Y capital letter, এখানে Z small letter, Z capital letter, ঠিক আছে? আমরা তো এগুলো চিনে গেছি, কারণ কিছুক্ষণ আগেই কিন্তু আমরা এগুলো পড়েছি, তাই না? আচ্ছা, এবার দেখো এখানে কি করতে হবে। এখানে তোমাদেরকে যে ছোট হাতের অর্থাৎ স্মল লেটারে যে এক্সটা আছে সেটা লেখার প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? এই যে এগুলোর উপরে হাত ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের লেখার প্র্যাকটিস করতে হবে। তো আমি যেহেতু মাউস দিয়ে লিখছি, লেখাগুলো খুবই পচা হবে, আমার হাতে তো কোনো কলম নেই, তাই না, বা পেন্সিল নেই। সো পেন্সিল দিয়ে তোমরা সুন্দর করে করে এই লেখা দাগগুলোর উপরে হাত ঘুরিয়ে ঘুরিয়ে লেখার প্র্যাকটিস করবে। পুরাটা স্মল লেটার এক্স লিখতে হবে, ঠিক আছে? এরপরে আসো, এখানে পুরাটা ক্যাপিটাল লেটার এক্স লিখতে হবে। তবে এখানে দেখার বিষয় যে দেখো একটা ঘর দুটো ঘর, তাই না? দুটো ঘরে কয়টা দাগ আছে? তিনটা দাগ আছে। তো তিনটা দাগে দেখো 1 2 3, এই যে এক্সটা তোমাদের লিখতে হবে, ঠিক আছে? এই এক্সের যে ক্রস চিহ্নটা, একদম মিডিল যে চিহ্নটা, সেই মিডিলটা কিন্তু একদম তোমাদের যে মিডিল যে লাইন আছে সেই মিডিল লাইন বরাবর দিতে হবে, ঠিক আছে? মিডিল লাইন বরাবর দিতে হবে, ওকে? এভাবে করে তোমাদের প্রত্যেকটা ক্যাপিটাল লেটার এক্স শিখতে হবে। এরপরে দেখো ওয়াই, ওয়াইটা দেখো ফার্স্ট লাইন আর হচ্ছে সেকেন্ড লাইন, এই দুইটা লাইন মিলে হচ্ছে ভি একটা শেপ হবে, শেপ হয়ে তারপর সেকেন্ড লাইন থেকে থার্ড লাইনে এই যে আড়াআড়িভাবে দাগটা দিতে হবে, ঠিক আছে? এটা হবে হচ্ছে Small letter Y. তোমরা এই লাইনে স্মল লেটার ওয়াইটা প্র্যাকটিস করে ফেলবে। এবার আসো capital letter Y. Capital letter YO একইভাবে ভি শেপটা নিতে হবে। ভি শেপটা নিয়ে এই মাঝ লাইন বরাবর ভি শেপ নিয়ে তারপরে সোজা দাগ দিতে হবে নিচের লাইন বরাবর, ঠিক আছে? এভাবে তোমাদের প্র্যাকটিস করতে হবে। এবার জেড দেখো, জেডটা হবে small letter Z. Small letter জেডটা হবে মাঝামাঝি বরাবর, ঠিক আছে? মাঝামাঝি লাইনের মধ্যে আমাদেরকে জেডটা লিখতে হবে। ওকে, লিখে এটা আমরা পুরোটা প্র্যাকটিস করব। এবং লাস্টে আছে capital letter Z. Capital letter Z হবে হচ্ছে ফার্স্ট লাইন থেকে আমাদের প্রথম দাগটা নিব, তারপর আড়াআড়িভাবে আমরা একদম লাস্টের লাইনে দাগটা নিয়ে যাব। এরপর আবার লাস্টের লাইন থেকে আবার সোজা একটা দাগ টেনে দিব, হয়ে গেল আমাদের ক্যাপিটাল লেটার জেড। এভাবেই আমরা ক্যাপিটাল লেটার জেডটা পুরোটা লাইন জুড়ে প্র্যাকটিস করব, কেমন? ওকে, এরপরে আসো দেখো কি বলেছে, read and match the small and capital letters. তো এখানে আমাদেরকে পড়তে বলেছে এবং ম্যাচ করে দিতে বলেছে কোনগুলো, ক্যাপিটাল লেটারের সাথে ক্যাপিটাল লেটার, স্মল লেটারের সাথে, সরি ক্যাপিটাল লেটারের সাথে স্মল লেটার আর স্মল লেটারের সাথে ক্যাপিটাল লেটার। যেমন দেখো এখানে কি আছে, এখানে হচ্ছে ই, তাই না? ফার্স্ট লেটার কি আছে, ই। ইটা আমরা এখানে ক্যাপিটাল লেটারে দেখতে পাচ্ছি। তো আমাদের নিচের লাইনে ই কোথায় আছে, যেটা স্মল লেটারে দেওয়া, এই যে, তাই না? তো আমরা কি করব, এখান থেকে এভাবে টেনে ম্যাচ করে দিব। ওকে, এরপর আছে স্মল লেটার, স্মল লেটার আছে হচ্ছে এক্স, তাই না? তো আমরা এই যে ক্যাপিটাল লেটার এক্সের সাথে ম্যাচ করে দিলাম, ঠিক আছে? স্মল লেটার এটা কি বলতো, এটা কিন্তু আমরা আগেও পড়েছি, তাই না? টি, স্মল লেটার টি। তো এখানে আমাদের ক্যাপিটাল লেটার টি কোথায় আছে, এই যে এখানে কি, এটা বলতো কি, এটা হচ্ছে আমরা এইমাত্র পড়েছি ক্যাপিটাল লেটার ওয়াই, তাই না? তো আমরা স্মল লেটার ওয়াই এর সাথে এটা ম্যাচ করে দিলাম। ওকে, এরপরে আছে capital letter K, capital letter K সাথে আমরা স্মল লেটার কে ম্যাচ করে দিব। আর সব শেষে এটা আছে কি, small letter Z, small letter Z এর সাথে আমরা ক্যাপিটাল লেটার জেড ম্যাচ করে দিব। ওকে, কমপ্লিট। এরপরে দেখো এখানে একটা গেম খেলার কথা বলা হয়েছে। চোখ বন্ধ করে তোমরা কি করবে, কাঠের অথবা প্লাস্টিকের কিছু লেটার নিবে, ঠিক আছে? কিছু লেটার নিবে, আর সেই লেটারগুলো কি বলতো, ক্যাপিটাল লেটার এক্স স্মল লেটার এক্স, আবার capital letter Y, small letter Y এবং ক্যাপিটাল লেটার জেড এবং স্মল লেটার জেড। এই অক্ষরগুলোর মধ্যে তোমরা চোখ বন্ধ করে যে কোনো একটা অক্ষর তুলে নিবে। তুলে নিয়ে তোমরা হাতে স্পর্শ করে অনুভব করবে যে এটা আসলে কোন লেটারটা তুলেছো, ক্যাপিটাল লেটার এক্স নাকি ক্যাপিটাল লেটার ওয়াই নাকি ক্যাপিটাল লেটার জেড নাকি স্মল লেটার এক্স নাকি স্মল লেটার ওয়াই নাকি স্মল লেটার জেড। যেইটা তোমরা অনুভব করবে সেইটা চোখ খুলে এই লাইনগুলোর মধ্যে লিখতে হবে, ঠিক আছে? এভাবে তোমরা এই খেলাটা কন্টিনিউ করতে পারো। আর এছাড়াও এই লেটারগুলো ছাড়াও আরও যে লেটারগুলো আছে তোমরা চাইলে সেই লেটারগুলো নিয়েও এই খেলাটা খেলতে পারো, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো এখানে হচ্ছে লেটার ক্রাফট করেছে, তোমরাও চাইলে এভাবে করতে পারো। এক্সটাকে অনেক সুন্দর করে কিন্তু এখানে আঁকিয়েছে, তাই না? অনেক সুন্দর করে কাগজ কেটে করতে পারো অথবা ড্রয়িং করে করতে পারো, ঠিক আছে? কালার পেইন্ট দিয়ে করতে পারো। এখানে এটা কি বলো তো? ওয়াই, ওয়াইটাকে সুন্দর করে একটা কিসের শেপ এটা মনে হচ্ছে, এটা একটা ষাঁড় গরু, তাই না? একটা গরুর শেপ দিয়েছে, এই যে শিং। দেখো জেড, জেডে জেব্রা, একটা জেব্রার শেপ দিয়েছে। এভাবে করে আমরাও কিন্তু আঁকাতে পারি, তাই না? বা কাগজ কেটে তৈরি করতে পারি। তোমরা বাসায় এটা ট্রাই করবে, কেমন? তো এই ছিল আমাদের আজকের ভিডিও। পরবর্তীতে আমরা লেসন 21 আলোচনা করব, অবশ্যই আমাদের সঙ্গে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।